নাফাখুম জলপ্রপাত বান্দরবান জেলায় থানচি উপজেলায় অবস্থিত নাফাখুম জলপ্রপাত একটি প্রাকৃতিক জলপ্রপাত। মারমা ভাষায় খুম মানে জলপ্রপাত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাত। পঁচিশ থেকে তিরিশ ফুট এই জলপ্রপাতটি রেমাক্রি হয়ে সাঙ্গু নদীতে মিলেছে, যেখানে মিলনস্থলে প্রাকৃতিকভাবেই কয়েক ধাপ সিঁড়ির মতো করে হেলে দুলে নৃত্যের ছন্দে সাঙ্গুতে মিশে গেছে। বর্ষার সময় এই জলপ্রপাতটি ভয়াবহ রূপ ধারণ করে, আর তখন যাতায়াত খুবই ঝুঁকিপূর্ণ। তাছাড়া বর্ষায় সাঙ্গুর স্রোত অনেক বেশি থাকে, ফলে ঝুঁকি অনেকটা বেড়ে যায়। তাই বর্ষার শেষ দিকে, শীতের শুরুতে অথবা শীতের শেষ দিকে বর্ষার শুরুতে যাওয়াই ভালো। অক্টোবর থেকে ডিসেম্বরে এবং জানুয়ারি থেকে মার্চ মাসে যাওয়া যেতে পারে। বান্দরবান জেলার থানচি উপজেলা একটি মারমা অধ্যুষিত এলাকা। মারমা ভাষায় খুম শব্দের অর্থ হচ্ছে ঝর্ণা বা জলপ্রপাত বা জলপতন। পাথুরে পথ বেয়ে নামতে নামতে দারুণ এক প্রাকৃতিক জলপ্রপাতের সৃষ্টি করেছে রেমাক্রি খালের পানি। এই পানিতে নাফা নামক এক ধরনের মাছ পাওয়া যায়। সম্ভবত এর থেকেই এই ঝর্ণার নাম নাফাখুম হয়েছে। কর্মব্যস্ত জীবন থেকে প্রকৃতির মাঝে কিছু সময় কাটাতে ভ্রমণে যেতে পারেন নাফাখুম। এতে মন ভালো হওয়ার পাশাপাশি এক অন্যরকম প্রশান্তি পাওয়া যাবে। নাফাখুম যেতে সম্ভাব্য ট্র্যাক হবে বান্দরবান, থানচি, তিন্দু, রেমাক্রি ও সবশেষে নাফাখুম।